ব্যাস ব্যাস, দিদি এখানে রাখেন।
পিছাও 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 পিছাও।
ব্যাস ব্যাস ব্যাস।
এলাম 19 তারিখে ভোট, আপনারা সবাই জানেন 19শে এপ্রিল, এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থীর সমর্থনে আপনার সমর্থন দেওয়ার জন্য আমরা আবেদন করতে এসেছি। আপনারা দেখেছেন যে দিদি যা বলেন দিদি তা প্রতিশ্রুতি রাখেন। যেমন লক্ষ্মীর ভান্ডার কাল থেকে 1000 টাকা অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। তো এই জায়গায় দাঁড়িয়ে বঞ্চনার শিকার মানুষকে করছে বাংলার মানুষকে বিজেপি।
নন্দা নন্দা শুভ ভাই ক্যামেরা।
এটা আপনারা দেখছেন যে বিভিন্ন কথা বলে সেগুলো করছে না। আমরা যেটা বহিরাগত বলছি, মানে বহিরাগত বলতে বঞ্চনা করছে আমাদের, তাই বাংলাকে সেই হিসেবে বহিরাগত। তো আমরা আপনাদের কাছে এই যেমন দিদি কি কতগুলো প্রশ্ন, যে আপনার কি মনে হয় যে বিবেকানন্দ স্বামীজিকে অপমান করা, এটা কি আপনার ঠিক মনে হয়, আপনার রায়? তাছাড়া হচ্ছে বাংলার বাইরে থেকে এসে বহিরাগতরা এইভাবে প্রতিশ্রুতি দিচ্ছে অথচ রক্ষা করছে না, বঞ্চনা করছে, সেই ভাব জন্য বহিরাগত। অন্য প্রদেশে থাকে বলে না, বাংলায় আমরা মনে করি বাংলায় যারা আছে সব বাঙালি, সেইভাবেই তো আমরা চলি। আর এখানে ধরুন এরা জমিদাররা এত ভুয়ো প্রতিশ্রুতি দিয়েছে, তারপরে আমাদের এখান থেকে 6.6 লক্ষ কোটি টাকা কর হিসাবে তুলে নিয়েছে, কিন্তু আমাদের এখানে 1,07,000 কোটি টাকা আমাদের পাওনা আছে, সেই পাওনাটা দিচ্ছে না। এরকম কিছু প্রশ্ন এবং বাংলা বিরোধী কি বিজেপির কার্যকলাপ দেওয়া, তার সাথে দিদি যে কাজগুলো করেছেন 500 থেকে 1000, তারপরে কর্মশ্রী প্রকল্প যেটা 100 দিনের কাজকে ওরা তুলে দিচ্ছে, কিন্তু দিদি সেখানে 50 দিনের কাজটাকে সুনিশ্চিত করছেন।
আরে ভাই রাজু হাতটা সরা না, এইভাবে হাত ঢুকাচ্ছিস। আমি তো ডিস্টার্ব করে কাজই করতে পারবি না।
এটা আমরা বাজেটে বলেছি, এবারে কর্মশ্রী প্রকল্প দিদি চালুও করে দিয়েছেন, সেটা উদ্বোধন করেছেন। সেটা নিয়ে একটা আপনাকে কাগজ। আর এই যে লক্ষ্মীর ভান্ডার বেড়েছে, এই লক্ষ্মীর ভান্ডার এটা প্রত্যেক সময় এমনি করে খুলে দেখবেন, এটা ভান্ডার মনে করবেন, এটা বেড়েছে, এটা আপনার জন্য।
একটু পিছাই না সবাই।
আর আপনার বাড়িতে এসছি বলে আমরা একটা স্টিকার আপনার বাড়ির সামনেটায় লাগিয়ে দিয়েছি। আমরা সমর্থন দিচ্ছি। হ্যাঁ, নামটা একটু
আগাবা না, কেউ আগাবা না, দাঁড়া, দিদি লাগাচ্ছে না তো।
কেউ আগাবা না, সবাই পিছাও। তুমি তো আগাচ্ছ কই?
হ্যাঁ দিদি একটু এদিকে ঘুরে নেবেন।
এইগুলো সরান না, প্যাকেটগুলো সরান।
আমরা দেখেছেন আমাদের মেয়েরা ধরে আছে।
এই যে
এই যে আমাদের কর্মসূচি, আমার বুথে আমি সাথে, অর্থাৎ এই বুথের যে মেয়েরা তারা এখানে আছে, আমার জেলা প্রেসিডেন্ট আছে, আমার সাধারণ সম্পাদিকা রাজ্যে রয়েছে, এবং আমি নিজেও আজকে কুচবিহারে একটি কর্মী সভা করব বলে এসেছি।
এই দেখো নিচে আমার লোগো চলে আসে।
তা আমি একটু কয়েকটি বুথে ঘুরে, মানে বুথের কয়েকটি বাড়িতে ঘুরে যাওয়ার একটা আমি ভাবলাম যে উচিত আমার বুথ কর্মীদের সাথে, তাই আমি এসেছি এবং মানুষের কাছে, মেয়েদের কাছে আমরা আবেদন জানালাম যে তারা যেন আমাদের প্রার্থীকে সমর্থন করে। এবং আমরা একটা প্যামফ্লেট দিয়েছি তাদের হাতে তুলে, যে যেখানে আমরা বিভিন্ন প্রশ্ন রেখেছি যে তাদের রায় কি।
এই খবর নামা।
যেমন বহিরাগত মানে আমরা বলতে চাইছি বারবার, যারা বাংলাকে বঞ্চিত করে তারা বহিরাগত। বহিরাগত মানে কোনো প্রাদেশিক কোনো বিভাজন আমরা করতে চাই না। আমরা যারা বঞ্চনা করেছে তাদের বহিরাগত বলছি। তারা কিভাবে বঞ্চনা করেছে, কিভাবে এখান থেকে টাকা তুলে নিয়ে গেছে কর হিসাবে, অথচ আমাদের প্রাপ্য টাকা দেয়নি এবং নানান কিছু প্রতিশ্রুতি দিয়ে সে কাজ করে না, আমাদের মনীষীদের বারবার অপমান করে। এই কথাগুলোর সম্পর্কে মানুষ মানে তাদের নিশ্চিতভাবে তারা জানেন। তাদের কাছে সেই প্রশ্নগুলোই আমরা রেখেছি যে আপনার কি মনে হয় এটা ঠিক? আর তাছাড়া বিজেপির বঞ্চনার লিস্ট সেটাও আমরা প্যামফ্লেটের মধ্যে দিয়েছি। তার সাথে সাথে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে লক্ষ্মীর ভাণ্ডার বাড়িয়েছেন, 500 থেকে 1000, 1000কে 1200 করেছেন, এবং তার সাথে আপনার যেগুলো কর্মশ্রী প্রকল্প 50 দিনের কাজকে সুনিশ্চিত করেছে, এগুলো তাদের কাছে আবার বললাম এবং আমাদের সমর্থন চাইলাম। আর আমরা এখানে এসেছি, যার সাথে দেখা করেছি তার একটা বাড়িতে স্টিকার আমরা লাগিয়ে দিলাম। এটা আমাদের আজকে আমাদের যে আমরা তিনটি তিনটি কর্মসূচি
বলছি দিদি, বলছি ভোটের আগে প্রধানমন্ত্রী আবার উত্তরবঙ্গ সফরে আসছে। 4 তারিখ কোচবিহার সহ দু জায়গায় সভা আছে, আবার 7 তারিখেও সভা আছে প্রধানমন্ত্রী।
আসছেন, উনি এখানে আসার জায়গা পাচ্ছেন, আসছেন। উনি আবার আমাদের কোথাও যেতে হলে সেখানে যাওয়া যাতে বাধাপ্রাপ্ত হয় সেটা ওনার দল দেখে, কিন্তু আমরা তো গণতন্ত্র মানি। উনি আসছেন, আসছেন,
4 তারিখ দিদিরও সভা রয়েছেন, প্লাস মোদিরও সভা রয়েছে।
যতবার আসবেন যতবার আসবেন তত আরো ভোট বাড়বে আমাদের, কারণ মানুষ বুঝে গেছে 21-এর আগে বারবার দিদি ও দিদি অনেক হয়েছে, সুতরাং মানুষ তার উপযুক্ত জবাব দিয়েছে। 24-এও আবার আসুন, আবার আসুন, আবার আবার আসুন, তাতে কিছু লাভ হবে।
দিদি, কোচবিহার লোকসভা কেন্দ্রে কি প্রত্যাশা থাকছে? গতবার হাতছাড়া হয়েছিল।
আমরা জিতবো, কোচবিহার লোকসভা কেন্দ্রে আমরা জিতবো। মানুষকে প্রতিশ্রুতি দিয়ে সেসব কাজ না করলে, এবং এখান থেকে 18 জন সাংসদ নির্বাচিত হয়েছিল বাংলা থেকে, এটা তো মনে রাখতে হবে। সে 18 জন সাংসদ কি করেছেন তার জবাব তো মানুষ এই নির্বাচনেই দিয়ে দেবে, তার মধ্যে কোচবিহার এক।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, 375 BS Road, Coochbehar. বিশদে জানতে কল করুন 9830157944 অথবা 03582224691 এই নম্বরে।
গ্ল্যাম লুকস মেকওভার্স স্যালন জগতের এক অনন্য নজির গড়েছে কোচবিহার সহ সারা ভারতে। আপনারা জানেন, পুজোর আগে আমরা অন ক্যামেরা মাত্র 1 টাকায় স্ট্রেটনিং এবং মাত্র 2 টাকায় কেরাটিন সার্ভিস দিয়েছি। এখনো চলছে বিভিন্ন অফার। হাইড্রা ফেসিয়ালের সাথে সাথে এক অভাবনীয় ফেসিয়াল নিয়ে এলো গ্ল্যাম লুকস মেকওভার্স। যাদের মুখে কালো দাগ রয়েছে, গ্যারান্টি সহকারে তাদের কালো দাগ মিলিয়ে দেওয়া হবে। এছাড়াও যারা টাকমাথা নিয়ে চিন্তিত বা লজ্জিত, তাদের নতুন রূপে সাজিয়ে মাথা ভর্তি চুল এনে দিচ্ছে, যেটা নর্মাল চুলের মতো ব্যবহার করতে পারবেন। রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়। ব্রাইডাল মেকআপের জন্য যোগাযোগ করুন আমাদের স্যালনে। আমাদের এখানে কোর্স করতে পারবেন হেয়ার অ্যান্ড বিউটি কোর্স, যেটাতে থাকছে ফ্ল্যাট 50% অফ কোর্স ফির ওপরে। কোর্স করাবেন চণ্ডীগড় ও মুম্বাই থেকে আগত টেকনিশিয়ানরা। এছাড়াও বাকি সমস্ত হেয়ার ও বিউটি সার্ভিসের ওপর থাকছে বিভিন্ন অফার। আজই যোগাযোগ করুন। আমাদের ঠিকানা দীপনারায়ণ ব্যায়ামাগারের পাশে, কোচবিহার। আমাদের ফোন নম্বর 7501956522।